এই কাউনিয়া থানার পিক আপ নিয়ে এসে বলতেছে যে উনি নাকি এই জায়গা কিনছে। হ্যাঁ, আমার ওয়াইফ একা ছিল, তা বলে যে নাকি আমার নাকি পুলিশে ধরাই দেবে, চোদ্দো শিখের ভাত খাওয়াইবে, এই এই ধরনের কথাবার্তা বললে গেছে, ভয়ভীতি দেখাই গেছে। তারপরে উনি এই বারো তারিখে আইসা লোকজন নিয়ে আইসা, আমিও সেদিনকে সকালে বাসায় ছিলাম না, সে বারো তারিখে এসে আমার ঘর দুয়ার ভাঙ্গে ফেলায় ভাঙ্গে ফেলাই যেই আমার ওয়াইফ যে ত্রিপল নাইনে ফোন দেওয়া যাচ্ছে এই সে চলে গেছে।
বরিশালে অভিযোগের তদন্তে এসে তদন্ত অফিসার নিজেই ভুক্তভোগী পরিবারের সম্পত্তি আত্মসাৎ করার পায়তারা চালাচ্ছেন বলে অভিযোগ উঠেছে কাউনিয়া থানার সাবেক এসআই মোহাম্মদ রেজাউল কবিরের বিরুদ্ধে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ সূত্র থেকে জানা গেছে, বরিশাল সিটি কর্পোরেশনের সাত নং ওয়ার্ডের কাউনিয়া এলাকার মাতৃমন্দির স্কুল লেনের স্থায়ী বাসিন্দা মৃত কানাইলাল মালীর সম্পত্তি নিয়ে তিন ভাইয়ের মধ্যে বিরোধ সৃষ্টি হলে বিগত দুই হাজার বাইশ সালের ত্রিশে আগস্ট কাউনিয়া থানায় ছোট ছেলে লিটু চন্দ্র মালী অভিযোগ দায়ের করেন। এর পরিপ্রেক্ষিতে কাউনিয়া থানায় তৎকালীন সময়ে কর্তব্যরত এসআই মোহাম্মদ রেজাউল কবিরকে অভিযোগের বিষয় খতিয়ে দেখতে তদন্তের দায়িত্ব প্রদান করে।
আমার নাম রিপন চন্দ্র মালী, পিতা কানাইলাল মালী। আমার বড় ভাই মারা গেছে, বড় ভাইয়ের নাম হচ্ছে অশোকলাল মালী। মারা যাওয়ার পরে আমার বড় ভাবির কাছে আমি কাগজপত্র দাও যে কোথায় কি কাগজপত্র আছে, সাদেক ভাইয়ের আমলে বিশ হাজার টাকা পানির বিল আসছে। আসার পরে আমি কইছি ভাবি কাগজপত্র দেখাও, এই লিখ বসে থাকলে তো কাজ হইবে না, সিটি কর্পোরেশন যাইতে হইবে, যা করার আমাকেই তো এখন করতে হইবে। সে আমার কাগজ না দেখাইয়ে সে নিয়ে যায় তার বাপের বাড়ি, বাপের বাড়ি নিয়ে যায় যে আজ দেখাইবে কাল দেখাইবে, এগুলো আমার আর কাগজপত্র দেখায় না। এক পর্যায়ে সে থানায় যে একটা অভিযোগ দেয়। পরবর্তীতে আমরা মিলমিশিয়ে ছিলাম, এক চাপ কল এক কল দিয়ে এক বাথরুম দিয়ে আমরা তিন ফ্যামিলি ব্যবহার করছি। গেছে তার ছোটো ভাইরে আবার ছোটো ভাই আমার কইতেছে ঘর ভাঙ্গা জায়গা বস নেই, সেও যাই একটা অভিযোগ করে। ছোটো ভাইয়ের নাম লিটু চন্দ্র মালিক। তো সে অভিযোগ করার পরে থানার রেজাউল কবির রেজাউল কবির কাছে অভিযোগ দেওয়ার পরে সে আসে, আসিয়া এই আজকে দেবে কালকে দেবে এইগুলো বুঝাই দেবে, জায়গা যার যার জায়গা বুঝাই দেবে, সে বুঝাই দেয় না।
কাউনিয়া থানা থেকে বাবুগঞ্জ থানায় বদলি হওয়া সত্ত্বেও অদৃশ্য ক্ষমতা বলে কাউনিয়া থানার পিকআপে এএসআই আলমগীরকে নিয়ে ভুক্তভোগী পরিবারকে হুমকি প্রদান করে ভয়ভীতি দেখায়।
রেজাউল কবির উনি থানা থেকে সতেরো দুই দুই হাজার চব্বিশে রাত নয়টা সাড়ে নটার দিকে এসে আমার ওয়াইফকে গালিগালাজ করে যায় আর বলে যে বাসা ছেড়ে চলে যায়, জায়গা জায়গা আমরা নিচ্ছি।
ভুক্তভোগী পরিবার নিরাপত্তার জন্য অভিযোগ দায়ের করতে গেলে এসআই মোহাম্মদ রেজাউল কবির ত্রিশ থেকে চল্লিশ জন ভাড়াটে সন্ত্রাসীদের নিয়ে দেশীয় অস্ত্র নিয়ে ভাঙচুর ও এক নারীকে শারীরিকভাবে লাঞ্ছিত করে।
আমি একা বাসায় ছিলাম, তো আমার স্বামী বাসায় ছিল না, নাস্তা আনতে গেছে, না বাজার করতে গেছে। আমি যাইতে পারিনি, শরীরটা এই জন্য আসছে। তারা অনেকগুলো লোক, এই এসআই আসছে রেজাউল করে পেতে আরো অনেকজন লোকজন নিয়ে আসছে, প্রায় তিরিশ চল্লিশ জন হইবে মনে হয়। তার যন্ত্রপাতি হাতে সাপল টোপল অনেক কিছু ছিল। তাই সে আমি এত বলতেছি ঘর ভাঙিয়েন না, ঘর ভাঙিয়েন না, তারপরও তারা এই সমস্ত সব ভাঙছে, আমারে ধাক্কা দিয়ে ফেলাই দিছে। আমার অখাদ্য মানে খারাপ ভাষায় যত আছে তো আমার আমারে গালাগালি করছে। আমি এতই করছি, তারপর শুনে নাই, ফেলাই দিছে। পর আমি ব্যথাও পাইছি। উঠে আমি বলতাছি যে তাহলে আমি ত্রিপল নাইনে ফোন দেবো, তারপরে তারা গেছে গিয়া।
পরে ট্রিপল নাইনে কল করার কথা বলে দ্রুত পালিয়ে যায় তারা। ভুক্তভোগী পরিবার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের বিষয়টি অবহিত করলেও তারা লিখিত অভিযোগ দায়ের করার পরামর্শ দিলে ভুক্তভোগী পরিবার বরিশাল রেঞ্জের অতিরিক্ত ডিআইজি, বরিশাল জেলা প্রশাসক, বরিশাল সেনা ক্যাম্পের camp commander, Barishal metropolitan police, police commissioner, Kaunia থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, বরিশাল প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, বরিশাল রিপোর্টার্স ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক বরাবর দিনমজুর অসহায় রিপন চন্দ্র মালী উল্লেখিত বিষয় অভিযোগ করে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সুদৃষ্টি কামনা করে ন্যায়ের পক্ষ থেকে সঠিক সুষ্ঠু বিচারের দাবি জানিয়ে তাদের উপর করা অন্যায়ের প্রতিকার চেয়ে তাদের জানমালের নিরাপত্তা চেয়ে দুই হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বর বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন। এসআই লিমন, বরিশাল প্রতিনিধি। Oishi Srishti news desk, Bangladesh news today.